ওভাল ছাড়া আমাদের কিন্তু কোনো মাল নাই। হ্যাঁ, এই কমোডের রেট হচ্ছে মার্কেটে চৌত্রিশ হাজার, আমরা ফুল সেট আপ দিয়ে চার থেকে পাঁচ হাজার টাকা সেট আপ দিয়ে অনলি সতেরো হাজার। এই যে সেম মাল দুইটা আছে, যাদের লাগে খুব দ্রুত নিতে হবে ভাই।
আচ্ছা
আমরা এই অফারটা শুধু আমাদের ঈদ পর্যন্তই। এই স্কোয়ার ক্যারো ক্যারম ক্যারন স্প্যানার, হ্যাঁ আপনি এই দেখেন এটা স্কোয়ার, খুব সুন্দর একটা প্রোডাক্ট, যাদের স্কোয়ার লাগে তারা এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখেন, সব অর্ধেক দামে পাবেন, বললেন যে সব অর্ধেক।
অনলি সত ভাই অর্ধেক কি, এটার দাম তো বিয়াল্লিশ হাজার টাকা, এটা আমি সতেরো হাজার টাকা দিচ্ছি, সাথে পাঁচ হাজার টাকার ফিটিংস ঈদ উপলক্ষে ফ্রি দিচ্ছি ভাই।
দিবেন কততে? সতেরো হাজার ফিটিংস, তাহলে দাম পড়ে বারো হাজার টাকা।
এই হচ্ছে মুসলিম কমোড, পাঁচটা ফ্লাশ, একটা দুইটা তিনটা চারটা একটা পাঁচটা, এবং আমাদের সব কভার কিন্তু ভাই অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
একটু ধরেন আপনার ভিউয়ার্সদের আপনি বলেন, অনেকে আসতে পারে না ভাই, বুঝছেন, যারা সরাসরি আসবে তারা তো আসবেই, অনেকে আসতে পারে না।
ভাই, অরিজিনাল কভার, ঠিক আছে, সরাসরি দেখে বুঝবেন আপনারা।
এই দেখেন জাস্ট শেপগুলি দেখেন, মানে আপনার ওয়াশ করার জন্য একদম উপযোগী ভাই।
শেপটা দেখেন কত সুন্দর। হুম হুম
অনলি সতেরো হাজার টাকায় সাথে পাঁচ হাজার টাকার অল সেট আপ আমি কিন্তু ভাই ফ্রি দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
তার মানে কমোডের রেট হচ্ছে বারো হাজার টাকা, এই কমোডের রেট মার্কেটে চৌত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
একটা আছে মুসলিম, এ এটাও পড়বে অনলি সতেরো হাজার টাকা। এইটা দেখেন ভাই, আপনি কয়শো কেজি লোড দিবেন বলেন এই কমোডটার ভিতরে?
ভাই রে ভাই, সেই হেভি কভার, সেই হেভি কভার, পাঁচশো কেজি দিলেও নিবে
হুম, কয়শো কেজি লোড দিবেন বলেন? এত কমোড ভাই কোনো শোরুমে নাই ভাই, অনলি সতেরো হাজার টাকায় ফুল সেট আপ সহ।
সতেরো হাজার টাকা।
তার মানে কমোডের রেট কত?
এই কভার সতেরো হাজার টাকা দিবেন,
হ্যাঁ হ্যাঁ ভাই আপনি শুনেন আমি বলি, এই কমোডটা আপনি সতেরো হাজার টাকা বিবেচনা করবেন না, এই কমোডটা আপনার পাঁচ হাজার টাকার ফিটিংস আছে, তার মানে এই কমোডটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা পড়তেছে ভাই।
জাস্ট আপনি সিট কভারটা একটু ওয়েটটা বলেন ভাই, আমাদের সব সিট কভার কিন্তু অরিজিনাল।
এটা যদি আসেন চার পাঁচ কেজি হয়ে যাবে। হুম হুম।
তারপরে ভাই এই যে দেখেন।